জনগণের টাকা লুট করে ওনারা দেখো সয়াবিনটার ভেতরে দেখো চারিদিকে, এই যে হাতে একটা, এই একটা, এই একটা। আমার সাথে যেটা হয়েছে এটা যেন তোমাদের সঙ্গে না হয় সেজন্য এই ভিডিওটা প্রথমে শেয়ার করে দাও, কারোর সঙ্গে যেন না হয়। সয়াবিন এনে ভালো করে এভাবে জলে অনেকক্ষণ ভিজিয়ে রাখো, তারপরে খাবে। দেখো সয়াবিনের ভেতর পুরো পোকা ভরা। আমার সঙ্গে যেটা হয়েছে এটা তোমাদের সঙ্গে যেন না হয়, পুরো পোকা ভরা। দেখো বাবা সরে যা, সরে যা, দেখাই আমি একটু সবাইকে, সরে যা, ছায়া লাগছে। এই দেখো, দেখো নোংরা, কত নোংরা জীবাণু, তোমরা হয়তো মানে দেখলে বুঝতে পারছো না ক্যামেরায় অতটা। এই যে কত নোংরা, কোথায় পড়লো সেটা? ক্যামেরা এক হাতে ধরেছি তো। এই যে, এই যে দেখো সয়াবিনের ভেতরে সব নোংরা, কি অবস্থায়, এ কিভাবে খায়, হায় রে কপাল, কিভাবে কি করছে, কিভাবে ফাঁকি দিচ্ছে জনগণকে। এভাবে জনগণের টাকা লুট করে ওনারা দেখো সয়াবিনটার ভেতরে দেখো চারিদিকে, এই যে হাতে একটা, এই একটা, এই একটা, চারিদিকে দেখো কি অবস্থা, চারিদিকে একটু দেখো কি হয়েছে বাবা। এই দেখো আমার ছেলের হাতে, এই যে ছেলেও নিয়ে চলে এসছে। আসলে এগুলো কিভাবে খাবো, এগুলো কিভাবে খাবো, এগুলো তো খাওয়ার যোগ্য না, এগুলো তো খাওয়ার যোগ্য না, এগুলো তো খাওয়ার যোগ্যই না এগুলো। Hello everyone, welcome back to my channel. সকাল সকাল ছেলেটা আমার সয়াবিন খেতে চেয়েছিল, শখ করে গেছিলাম দোকানে সয়াবিন আনতে, কিন্তু সয়াবিন আনার পর সয়াবিনের 12টা বেজে গেল, আমারও মেজাজের 12টা বেজে গেছে। এ কি কথা, এ দেখো সয়াবিন নিয়ে আসছি, এই কাটছিলাম, এই যে পোকা, এর ভিতর পোকা দেখো, দেখতে পাচ্ছ, এই যে কালো। ক্যামেরাটা অতটা ভালো না, কথা বলিস না বাবা, এই ক্যামেরাটা অতটা ভালো না। দেখো পোকা, দেখো, দেখতে পাচ্ছ, দেখা যাচ্ছে কিনা, কথা বলো না বলেছি। দেখো আমার মেজাজ খারাপ হয়ে যাচ্ছে। সয়াবিন নিয়ে এসছে কি অবস্থায়, এর ভিতরে বড় বড় পোকা, কি এগুলো, এই যে কি এগুলো দেখো তো। দাঁড়াও, আমি একটা অনেক বড় একটা পেয়েছি একটু আগে, তা আর যদি পাই তোমাদেরকে দেখাচ্ছি। এই যে কি সয়াবিনের ভিতরে এগুলো কি, এরকম ঠকান কিভাবে ঠকায় মানুষ? দোকানে একটু ভালো জিনিস বিক্রি করলে তো হয়। দেখো এটা কি খাওয়া যাবে, এটা কি খাওয়া যাবে তোমরা বলো তো, এটা কি খাবো, এটা কি রান্না করব না কি করব জানি না। মাঝে একদিন রান্না করেছি, রান্না করে আমার পুরো সয়াবিনটা ফেলে দিতে হয়েছে, বুঝেছো? এই দেখো, এই দেখো, বিশ্বাস না হলে এই দেখো, দেখো, দেখেছো সয়াবিনের মধ্যে কত বড় পোকা, দেখো দিয়ে দিয়েছে, একদম পোকা দিয়ে দিয়েছে, দেখো পোকা দিয়েছে একদম, দেখো দেখো টাকা দিয়ে সয়াবিন কিনে কি করলাম, পুরো পোকা দিয়েছে, দেখো কত বড় পোকা সয়াবিনের ভেতর। এই যে আর একটু কাছ থেকে দেখে নাও, আমি একদম ক্যামেরার সামনে ধরছি, দেখো দেখা যাচ্ছে? দাঁড়াও আমি ক্যামেরাটা অন্য সাইডে দেখাচ্ছি, দাঁড়াও উল্টো করে দেখাচ্ছি তোমাদেরকে।